বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। লাঙ্গল হইল বাঙ্গা চোরা, ধানের ভিতর ভেজাল নাই। গেছে আকাশ পথে মাঠে এখন কেউ নাই। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো।
আমার এই পোশাকের উদ্দেশ্য শুধু আমার একার না, বাংলার যতগুলা মানুষ আছে প্রত্যেকের অন্তরের ছবি, তাদের পক্ষ থেকেই আমি এই পোশাকের মাধ্যমে জনগণের সামনে তুলে ধরছি। এই পোশাকটা নিয়ে, পোশাকের মধ্যে দাঁড়িপাল্লার যে প্রতীকটা আছে, এটাতে তো ছোটো বড় বৃদ্ধ শিক্ষিত অশিক্ষিত সমস্ত মানুষে যেন এটা নিয়ে আলোচনা করে এই সম্পর্কে আমি দাওয়াত বা মেসেজ দেওয়ার জন্যই এই একটা অভিনব কায়দা আমি নিছি। এবং যে আমার গানটা দেখতেছেন, যে ন্যায় ইনসাফের পক্ষে দাঁড়িপাল্লা নিয়ে কথা লেখে সহজ সুর দিয়া জনগণের কাছে দাওয়াত দিতেছি যে দেখো তোমরা ন্যায় ইনসাফের পতাকার নিচে চলে আসো, পরবর্তী দেশটাকে সুন্দর করে গড়ে তোলার জন্য হ্যাঁ আমাদেরকে কোরআনের পক্ষে রায় দিতে হবে। যেহেতু আমরা মুসলমান, আমাদেরকে দুনিয়ার থেকে চলে যাইতে হইব। আমাদের ন্যায় ইনসাফের ভিত্তিক দেশটারে পরিচালিত হোক, সুন্দর একটা দেশ পরিচালিত হোক। পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা যেন স্বৈরাচার কারা, সন্ত্রাসী কারা, চাঁদাবাজি কারা এই সম্পর্কে যেন তারা এই নাই জানে, তারা যেন সবাইকে দেখে যে একজন আদর্শমান মানুষ, আদর্শ মানুষ গড়ে তোলার জন্যই।